বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Bornil Fashion থেকে আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। চমৎকার সব কালামকারী কালেকশন থাকবে আজকে। আর এগুলা হচ্ছে আপনার রাফ টাফ ইউজ করার জন্য বেটার একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলোতে নিয়ে যাই। এই যে এগুলো যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের মধ্যে, সামারের জন্য খুবই স্পেশাল এবং খুবই আরামদায়ক। এই যে ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং ডিজাইনগুলো হচ্ছে একদম আপডেট ডিজাইন থাকবে। কালামকারীর লেটেস্ট ডিজাইন পেয়ে যাবেন আজকে। এই হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচে থেকে হচ্ছে স্লিভস এর অংশ থাকবে, দেখা দাও, একদম নিচে থেকে হচ্ছে স্লিভস এর অংশ থাকবে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখার জন্য। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় আছে আর এগুলো কাপড় কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। এই যে এই হচ্ছে ওড়না। তো আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমি একটা রেগুলার রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। প্রতিটা ড্রেসের ব্যাক সাইড কিন্তু সেম থাকবে। ফার্স্ট একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো দেখাচ্ছি না। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা আরো ভালোভাবে দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ভিডিও কল দেখা দিতে পারবো। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এবং আঁচলগুলো দেখেন, এই যে আঁচলটার কাছে নিয়ে দেখো, এই যে ঠিক আছে। এখানে কিন্তু আপনার মোটা সুতার বাইন্ড করে দেওয়া আছে, অনেক পাতলা বা একদম ফ্রেশ হয়ে যাবে এরকম কিছু না। আর এগুলো থেকে রঙও যাবে না ইনশাআল্লাহ, রঙও সমস্যা হবে না, আপনারা যেভাবে ইউজ করতে পারবেন। তারপরে এ হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেজ করতে পারবেন। প্রতিটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে সলিডের। এ হচ্ছে ওড়নাটা। তো আপনারা মিস করবেন না, প্রোডাক্টগুলো কিন্তু একদমই আপডেট প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি আবারও বলতেছি, আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান, আরেকটা কালার। এই যে একদমই আপডেট ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর এগুলো কিন্তু কালামকারী A grade. এই যে এগুলো হচ্ছে কালামকারী এ গ্রেডের মধ্যে প্রাইস থাকবে হচ্ছে 690 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। প্রাইস থাকবে হচ্ছে 690 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকবে 690 টাকা। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, সো সেই হিসাবে কেউ বার্গেনিং করবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এটার ম্যাটেরিয়াল যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে পিছনের অংশ, প্রতিটারই হচ্ছে স্লিভসের অংশ নিচে থেকে দেওয়া থাকবে এক্সট্রা করে, আপনাদের কোনো বডি থেকে কাপড় নিতে হবে না। এটা হচ্ছে নেকটা, তারপর হচ্ছে আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে। আর এ হচ্ছে ওড়নাটা। তো রেগুলার যে প্রাইসটা থাকবে, প্রাইসটা থাকবে হচ্ছে 690 টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট প্রসেস দেখেন, খুবই চমৎকার। রেগুলার ইউজের জন্য বা হচ্ছে স্কুল ভার্সিটির জন্য এগুলো খুবই সুন্দর, আর যে কোনো ভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে কালার গুলো দেখেন, একদম হচ্ছে আপডেট সব কালার।
এ হচ্ছে ওড়নাটা, এই থাকতেছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 690 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা। চাইলে আপনারা শপে এসেও দেখেও নিতে পারবেন। আমি আমাদের ভিডিও শেষের দিকে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান, আরেকটা কালার, এটা হচ্ছে পার্পলের মধ্যে আসবে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর এই ভিডিওতে আজকে যা দেখবেন সবগুলো হচ্ছে সেম প্রাইসের, সেম ম্যাটেরিয়ালের মধ্যে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। এটা তো একদম একটা মাখন ডিজাইন পাবেন, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, স্টাইলিশ বটে, তারপরে আবার স্ট্যান্ডার্ডও, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশটা এরকম থাকবে, ধরো এই যে। আর এটা হচ্ছে নেক থেকে নিচের অংশটা, ঠিক আছে। প্রতিটার সাথে হচ্ছে স্লিভসের অংশ আলাদা করে দেওয়া আছে। এটা হবে সালোয়ার আর এ হইতাছে ওড়নাটা। প্রাইস থাকতেছে 690 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই যে যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট গুলো নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ অর্ডার গুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে, সাথে হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নাই কিন্তু আপনার বড় বড় হবে, ঠিক আছে, কোনোটা ওড়না ছোট হবে না। তারপরে এই ডিজাইন হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই সেই ব্ল্যাক কালারটা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। চারটা করে কালার আছে, চুজ করতে সুবিধা হবে। এই যে আপুদের পছন্দের যে কালার গুলা, বেস্ট বেস্ট যে কালার গুলা, তা দিয়েই কিন্তু করা। এই যে ঘুরে দাও। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে আমি কিন্তু এক ভিডিওতে সবগুলো দিতে পারবো না, আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিজাইন আসছে আমাদের, অনেকগুলো কালেকশন রয়েছে। তো আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের বাকি কালেকশন গুলো দেখাবো ইনশাল্লাহ। আর আমি সর্বদা চেষ্টা করি স্বল্প সময়ের মধ্যে দেখানোর জন্য, যার কারণে অনেক সময় আমার ভিডিওটা তাড়াহুড়া হয়, তারপরে হচ্ছে আমার একটু ল্যাঙ্গুয়েজগত প্রবলেম থাকতে পারে, যেমন একটু তাড়াহুড়ার মধ্যে হচ্ছে আপনার একটু উনিশ বিশ হইতেই পারে, স্বাভাবিক। সবাই ভুল এবং ভুলগুলো একটু ক্ষমা দৃষ্টিতে, সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন, রিকোয়েস্ট থাকবে আমার যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। আমাদের প্রতিনিয়তই হচ্ছে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় দুইটা তিনটা করে। তো নতুন নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকুন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে।
Mustard yellow, mustard yellow colour. দেখেন কালার, কতগুলো কালার মাশাআল্লাহ আজকের এই ভিডিওতে পাচ্ছেন আপনারা। এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন তো থাকতেছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলো কিন্তু A grade kalamkari যেটা ওইটা, ঠিক আছে? আমি আবারও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ শীঘ্রই, আপনারা অন্যান্য কালেকশন গুলো দেখতে পাবেন। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো কিন্তু 2.5 গজ করে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এই ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন। খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা লাস্টে, একদম শেষ ভালো যার সব ভালো তার কথা এবং কাজে মিলে রয়েছে ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে। খুব সুন্দর এই ডিজাইনটা, অনেক অনেক স্টাইলিশ একটা ডিজাইন পাচ্ছেন। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার থাকবে 2.5 গজ। আর এ হইতাছে ওড়নাটা, এই হইতাছে একদমই কটন, আরামদায়ক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। তো কালেকশন গুলো কিন্তু মিস করা যাবে না, রাফ টাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। আর এগুলো কিন্তু সামার যেহেতু এখন চলতেছে, সামারের জন্য কিন্তু সবচেয়ে বেশি ভালো এগুলো রাফ ইউজের জন্য, যেহেতু সম্পূর্ণ কটনে এগুলো খুবই আরামদায়ক হয়। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা হচ্ছে সরাসরি ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে 3 নম্বর কালার, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা। তারপরে লাস্ট ওয়ান, এ হচ্ছে আরেকটা কালার। এই যে শুরু করো। তো ভিউয়ার্স, এ হচ্ছে last one and last one colour and last one design. এটা আমাদের ভিডিওর শেষ ছিল। তো সবাই ভালো থাকবেন। আমি আমাদের অ্যাড্রেস দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 690 টাকা, একদম ফিক্সড। আল্লাহ হাফিজ।